দখলদার Israil এর বর্বর হামলার প্রতিবাদে দক্ষিণবাগ বাজারে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। দখলদার Israil এর আগ্রাসন, মসজিদুল আকসার পুনরুদ্ধার এবং মজলুম ফিলিস্তিনিদের সমর্থনে দক্ষিণবাগ বাজারের সর্বস্তরের তাওহিদি জনতার ব্যানারে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। একুশ মার্চ শুক্রবার তারাবির নামাজ শেষে এ মিছিল বের করা হয়। মিছিল শেষে সভায় স্বাগত বক্তব্য দেন দক্ষিণবাগ এনসিএম হাই স্কুল জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা হেলাল উদ্দিন। তিনি বলেন, ইসরায়েলি পণ্য যারা বিক্রি করে তারা দেশের শত্রু, মুসলমানদের শত্রু। তাই আহ্বান জানান ইসরায়েলি কোনো পণ্য যেন বাজারে কেউ বিক্রি না করে।
আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা ওই Israil দের বিরুদ্ধে, ওই ইসরায়েলি দখলদার বিশ্ব সন্ত্রাসীদের বিরুদ্ধে দেশে দেশে জায়গায় জায়গায় তাদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করব এবং তাদেরকে ঘৃণা ঘৃণা করব এবং আমাদের যারা মুসলমান রয়েছেন তাদের সাহায্য সহযোগিতার জন্য আমাদের যার যা কিছু আছে তা নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়ব।
এই Israil ফিলিস্তিন মুসলমানদেরকে হত্যা করতেছে, এই হত্যা করার তারা এই সাপোর্ট কোত্থেকে পাচ্ছে এই সম্পর্কে কোনো মুসলমান কথা বলে না। তারা সাপোর্ট দিচ্ছে, এই আমেরিকা তাদেরকে সাপোর্ট দিচ্ছে, এই আমেরিকা তাদেরকে অস্ত্র দিচ্ছে, যার কারণে আমাদের ফিলিস্তিন মুসলমান ভাইদের উপর তারা আক্রমণ করতেছে। আমরা বাংলাদেশ যাদেরকে নিয়ে আমরা কথা বলি, যাদেরকে নিয়ে আমরা মাথা তুলে নাচানাচি করি, সেই ভারত নিয়ে আমরা, ভারত সেই Israil এর পক্ষ নিয়ে কথা বলতেছে। অথচ আমরা বাংলাদেশের বুদ্ধিজীবীরা, বাংলাদেশের সুশীল সমাজরা ভারতের পক্ষে কথা বলতেছে।
এ সময় বক্তব্য রাখেন মাওলানা শহীদুল্লাহ নোমানী, মাওলানা আবু রায়হান, বিএনপি নেতা ফয়জুর রহমান, এম সাইফুর রহমান, আমিনুল Islam, মাওলানা খলিলুর রহমান শাহিন সহ আর অনেকেই।
এবং দক্ষিণ ভাগের যেসব ব্যবসায়ী রয়েছেন, আমরা এখান থেকে অনুরোধ করব, আপনারা যেসব কুক রয়েছে, রিং পাউডার রয়েছে, ইসরায়েলি কোনো পণ্য আপনারা কখনো দোকানে তুলবে না।
আজকে আরব বিশ্বে অনেক শক্তিশালী শক্তিধর দেশগুলা কেন ঘুমিয়ে ঘুমিয়ে রয়েছে আমি জানি না। ইরান থেকে শুরু করে আর ওমান পর্যন্ত, সৌদি থেকে শুরু করে ইরান পর্যন্ত, ইরাক পর্যন্ত কেন এই মুসলিমরা আজকে ঘুমিয়ে রয়েছে সেটাই চিন্তার বিষয়।
বক্তারা Israil এর সাম্প্রতিক হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বলেন, Israil যুদ্ধবিরতি লঙ্ঘন করে যে বর্বরতা চালাচ্ছে তা বিশ্ববাসীর জন্য লজ্জার। যারা তাদের সহযোগিতা করছে তাদের প্রতিও আমাদের ঘৃণা। গাজার নিরীহ মানুষদের উপর অত্যাচার বন্ধ করতে পুরো Muslim বিশ্বকে এক হতে হবে।
যে আরব বিশ্ব রয়েছে সেই আরব বিশ্ব মুখ বন্ধ করে রেখেছে কেন? এই ইসলামী রাষ্ট্রগুলা কেন মুখ বন্ধ করে রেখেছে? শুধুমাত্র Israil আমাদের নিরীহ ভাইদেরকে হত্যা করবে, আমরা ঘরে বসে থাকতে পারি নাই।
সারা বিশ্ব একত্রিত হয়ে মাত্র আশি লক্ষ ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করুন। বাংলাদেশ সহ সারা বিশ্বের মুসলমানরা তাদের রক্ত ঢেলে দিবে, বুকের তাজা রক্ত ঢেলে দিতে প্রস্তুত রয়েছে। শুধুমাত্র বিশ্ব মুসলমান নেতৃবৃন্দ আপনারা একটিবার আহ্বান করে দেখুন।
তারা আরও বলেন, Israil ফিলিস্তিনিদের হত্যা করছে, ভারতও সুযোগ পেলে আমাদের আঘাত করতে দেরি করবে না। আমরা ইসকনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিনি, যারা তাদের আশ্রয় দেবে বা দালালি করবে তাদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়া হবে। বিক্ষোভ শেষে মৌলানা খলিলুর রহমান শাহীন দোয়া পরিচালনা করেন।
لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا الله يا أرحم الراحمين يا أكرم الأكرمين পরওয়ারদিগার আলম মওলা আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আপনার বান্দা হল ইয়া আল্লাহ, আমরা মুসলমান ভাই বোন ওরে শহীদ করার প্রতিবাদে আল্লাহ Islam এর প্রেম নিয়ে আমরা দীর্ঘ সময় থাকিয়া প্রতিবাদ করি, আলোচনা করি, আপনি মনিবর রহমতের দরবার হাত পাতাইলা। আল্লাহ আমরা সমস্ত নেক আমল কবুল আর মঞ্জুর করবা। আল্লাহ সমস্ত বিশ্বের মুসলমানের আল্লাহ নেক আমল জরিয়া করি আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আপনি ফিলিস্তিনি মুসলমান হলরে মদত আর নুসরত ফরমাও। আল্লাহ ফিলিস্তিনি ভাই বোন হলরে আপনি মদত আর নুসরত ফরমাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন Israil কে আপনি ধ্বংস করিলাও। এ আল্লাহ ইহুদি হলরে আপনি ধ্বংস করিলাও। ইয়া আল্লাহ আপনি ইহুদি হলরে ধ্বংস করিলাও। ইয়া আল্লাহ ইহুদি হলরে আপনি ধ্বংস করিলাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন সমস্ত বিশ্বের মুসলমানরা আল্লাহ এক এবং নেক হইয়া ইয়া আল্লাহ ফিলিস্তিনের পক্ষে অবস্থান নেওয়ার তৌফিক দান ফরমাও। আল্লাহ সেই ব্যবস্থাটা আপনি করিয়া দিলাও। আল্লাহ যে সমস্ত ভাই সকল আমরা হাতের লগে শামিল হয়েছেন আল্লাহ এই সমস্ত ভাই সকলের আপনি দিনের লাগে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ ইসকন নামক সন্ত্রাসী সংগঠনের আপনি ধ্বংস ফরমাও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আমরা মুসলমানের হিম্মত আপনি বাড়াইয়া দাও, মুসলমানের শক্তিরে বাড়াইয়া দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।